আমি হচ্ছি জাদুর লিপস্টিক গাছ। এ গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। মিনা, তুমি অনেক ভালো। এ গাছের লিপস্টিক এখন থেকে তোমার। তোমরা যদি চাও তাহলে এ গাছের লিপস্টিক তোমরা বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে।
লিপস্টিক আছে গো লিপস্টিক, সাথে আছে নীল পালিশ। দাদারা দিদিরা, তোমরা যদি কেউ নিতে চাও আসো, লিপস্টিক আছে লিপস্টিক।
ও মুন্নি কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি আছে? লিপস্টিক আছে? দাঁড়াও না, আমাকে একটা দাও না।
হ্যাঁ রে মিনা, অনেকগুলো লিপস্টিক এনেছি, সাথে নীল পালিশও এনেছি। তোর কোনটা লাগবে? আজকের কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ মুন্নি কাকিমা, আমার অনেক লিপস্টিক দিতে খুব ইচ্ছে করে, তুমি আমাকে ওই লাল কালারের লিপস্টিকটা দিয়ে দাও।
হ্যাঁ রে মিনা, তোকে দেওয়ার জন্যই তো এসেছি। আমি তো এগুলো বিক্রি করব। একটা লিপস্টিক 20 টাকা করে। তুই যা, বাড়ি থেকে টাকা নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে মুন্নি কাকিমা, আমি এখনই বাড়ি যেয়ে মার কাছ থেকে 20 টাকা নিয়ে আসছি। তুমি এখানে থেকো, তুমি কোথাও যেও না কিন্তু।
আচ্ছা ঠিক আছে মিনা, তুই তাড়াতাড়ি যা, আবার তাড়াতাড়ি চলেও আসিস। আমি কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না।
মা, ও মা, আমাকে 20টা টাকা দাও না। ওই যে ওখানে মুন্নি কাকিমা এসেছে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে, তুমি আমাকে 20টা টাকা দাও না মা।
মিনা, অযথা এত কথা বলিস না তো। তোকে তো আমি গত রোজার ঈদে কত বড় একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম, তুই 2-3 দিনে সেই লিপস্টিকটা শেষ করে ফেলেছিস, আবার এখন এসেছিস লিপস্টিক কেনার জন্য। এখান থেকে যা বলছি, আমার কাছে কোনো টাকা নেই।
মা, এবার আর আমি নষ্ট করব না, আমার খুব ইচ্ছে করছে লিপস্টিক দেওয়ার জন্য, তুমি আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, এরকম ভাবে আর বাহানা করতে হবে না। এই নে, আমি তোকে 20 টাকা দিয়ে দিচ্ছি, আবার এই টাকা কোথাও হারিয়ে ফেলিস না যেমন।
মুন্নি কাকিমা, আমি মার কাছ থেকে 20 টাকা নিয়ে এসেছি, এই নাও, এই টাকাটা নিয়ে আমাকে ওই লাল কালার লিপস্টিকটা দিয়ে দাও দেখি।
এরপর মিনা মুন্নি শিয়ালিনীকে 20 টাকা দিয়ে সেই লাল কালার লিপস্টিকটা কিনে নেয়।
আহা, কি সুন্দর একটা লিপস্টিক কিনেই ফেললাম। আমার লিপস্টিকটা খুব সুন্দর লাল কালার। যাই গিয়ে টুম্পাকে দেখাই যে আমার কাছে কত সুন্দর একটা লাল কালারের লিপস্টিক আছে, আর ও দেখে অনেক খুশি হয়ে যাবে। তারপর টুম্পার সাথে একটু খেলা করে বাড়িতে চলে আসবো। টুম্পা, দেখ দেখ, আমি এই লাল কালারের লিপস্টিকটা কিনেছি, কত সুন্দর কালার, তাই না টুম্পা? হ্যাঁ রে মিনা, খুব সুন্দর কালার। আমাকে তোর এখান থেকে একটু লিপস্টিক দিবি? আমারও না খুব ইচ্ছে করে লিপস্টিক দেওয়ার জন্য। ঠিক আছে টুম্পা, তোকে আমি এখান থেকে একটু লিপস্টিক দিব। আগে চল আমরা দুজনে মিলে খুব মজা করে একটু খেলাধুলা করে নেই।
কি রে মিনা, সেই কখন গেলি লিপস্টিক কেনার জন্য? কোথায় তোর লিপস্টিক? তোর হাতে তো কোনো লিপস্টিকই নেই। তাহলে তুই আমার কাছ থেকে 20 টাকা কেন নিয়েছিস?
হ্যাঁ মা, আমি তো 20 টাকা নিয়ে লিপস্টিক কিনেছিলাম, কিন্তু সেই লিপস্টিক নিয়ে আমি টুম্পাদের বাড়িতে খেলতে গেছিলাম। আমার মনে হয় আমি টুম্পাদের বাড়িতে সেই লিপস্টিকটা রেখে এসেছি।
হ্যাঁ, তোমার তো কোনো কিছুই মনে থাকে না। আচ্ছা ঠিক আছে, আগে চলো এখন খাবার খেয়ে নেই, তারপর আমরা টুম্পাদের বাড়িতে যাব সেই লাল লিপস্টিক আনার জন্য।
ও মা, মিনা দেখছি এখানে লিপস্টিকটা রেখে গেছে। কি মজা, এই লিপস্টিকটা আমি এখন রেখে দিব, মিনাকে আর দিব না। আমার এখন কি মজা লাগছে না, এখন আমি খুব সুন্দর করে লিপস্টিক দিব। আর মিনা যদি আমাকে জিজ্ঞাসা করে আমি বলবো এই লিপস্টিকটা আমার, আমি ওকে দিব না। কি মজা।
বাগিনী ভাবি, টুম্পা কোথায়? আমার মেয়ে আপনাদের উঠানে একটা লিপস্টিক রেখে গেছে, মনে করে সে বাড়িতে নিয়ে যায়নি।
আরে শেফা, তুই কি আমাকে দেখে ফকিন্নি মনে হয় নাকি যে আমি তোর মেয়ের লিপস্টিক লুকিয়ে রাখবো? তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে তোর মেয়েকে জিজ্ঞাসা কর। আর এত কম দামি লিপস্টিক কি আমার মেয়ে দেয় নাকি? তুই এসেছিস আমার কাছে জিজ্ঞাসা করার জন্য?
না গো বাঘিনী ভাবি, আমি আবার আপনাকে কখন বললাম যে আপনি ফকিন্নি? আমি তো বললাম যে আমার মেয়ে আপনাদের উঠোনে খেলে একটা লিপস্টিক রেখে গেছে। আপনাদের উঠোনে আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি, সেজন্য ভাবলাম টুম্পাকে একটু জিজ্ঞাসা করি, কারণ মিনা আর টুম্পা তো একসাথে খেলাধুলা করেছে। আর এটা জিজ্ঞাসা করা কি আমার অপরাধ হয়েছে বাঘিনী ভাবি?
আরে আরে শেফালি শিয়ালিনী, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই তাহলে বলতে চাচ্ছিস যে আমার মেয়ে তোর মেয়ের লিপস্টিক চুরি করেছে?
বাঘিনী মামি, তুমি একটু টুম্পাকে জিজ্ঞাসা করো না। আমি আর টুম্পা তো একসাথে খেলাধুলা করেছিলাম, আমার মনে ছিল না। আমার মনে হয় যে টুম্পা তার ঘরে সেটা উঠিয়ে রেখেছে, আমাকে দেখলে সে দিয়ে দিবে। তুমি একটু টুম্পাকে ডাকো না বাঘিনী মামি। তুমি কেন আমার মাকে এরকম করে কথা শোনাচ্ছ?
একদম না, আমার মেয়েকে আমি এখানে ডাকবো না। তোরা মা ও মেয়ে একই রকম। যা তো যা, আমার বাড়ি থেকে দূর হয়ে যা।
মিনা ও শেফালি শিয়ালিনী সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়।
মিনা, সেজন্য আমি বলি সব সময় নিজের জিনিস নিজে গুছিয়ে রাখবি। তোর জন্য আজকে বাঘিনী ভাবি আমাকে কতগুলো কথা শোনালো।
মা, তুমি আমাকে কেন বকা দিচ্ছ শুধু শুধু? আমি কি সেটা আর ইচ্ছে করে ফেলে রেখেছি নাকি? আমি তো সেটা ভুলে ভুলে সেখানে রেখে এসেছি, ওটা টুম্পার কাছেই আছে। সেজন্য বাঘিনী মামি আমাদেরকে এতগুলো কথা শোনালো। আমি এখন থেকে আর কখনো তোমার কাছে লিপস্টিক চাইবো না, তাও তুমি আমাকে আর বকো না মা।
আচ্ছা হয়েছে হয়েছে, আমি তো বলেছিলাম আর লিপস্টিক কেনা লাগবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। আচ্ছা ঠিক আছে, আমার অনেক কাজ আছে, যাও তুমি বাড়িতে চলে যাও।
আমি তো বললাম তোমাকে আমি আর কখনো লিপস্টিক কিনবো না। আচ্ছা ঠিক আছে মা, তুমি কাজে যাও, আমার মনটা অনেক খারাপ, আমি বাড়িতে চলে যাই।
তখন সেখান থেকে মিনা মনটা খারাপ করে চলে যায় আর একটা গাছের নিচে গিয়ে বসে।
আমি আর কখনো লিপস্টিক কিনতে চাইবো না। আমার লিপস্টিকটা হারিয়ে ফেললাম, আবার মা কতগুলো কথা শুনলো বাঘিনী মামির কাছ থেকে। আমি আর কখনো লিপস্টিক কিনবো না।
এই যে বাচ্চা মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন?
আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর মিনা তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলে। এই নাও মিনা, আমি তোমাকে জাদু করে একটি চারা গাছ দিয়ে দিচ্ছি। এটা নিয়ে তুমি তোমাদের উঠোনে রোপণ করবে। এরপর মন থেকে তুমি যা চাইবে সৃষ্টিকর্তার কাছে, তখন এ গাছ থেকে তুমি তা পেয়ে যাবে।
তুমি সত্যি কথা বলছো পরী? আচ্ছা ঠিক আছে, আমি এই গাছ এখনই বাড়িতে নিয়ে রোপণ করে দিব। তখন আমি সৃষ্টিকর্তার কাছে চাইবো যে আমাকে অনেকগুলো লিপস্টিক এনে দেয়।
এরপর মিনা সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে।
মিনা, তুই এটা কিসের গাছ রোপণ করছিস? তুই না বললি তোর মনটা খারাপ, তুই বাড়িতে চলে আসবি? তাহলে তুই এত সময় কোথায় ছিলি? আমি যে তোকে বাড়িতে এসে পেলাম না।
মা, এটা একটি চারা গাছ। এই চারা গাছটি আমাকে পরী দিয়েছে। পরী বলেছে এই চারা গাছটি রোপণ করার পর আল্লাহর কাছে যা চাইবো মন থেকে আল্লাহ আমাকে সেটাই দিবে।
মিনা, তোর কি মাথাটা একদম খারাপ হয়ে গেছে নাকি? আমাদের এই বনে পরী আসবে কোথা থেকে? আচ্ছা ঠিক আছে মিনা, এই চারা গাছ থেকে তুই মন থেকে কি চাচ্ছিস সৃষ্টিকর্তার কাছে?
মা, তুমি দেখো, আমাদের এই চারা গাছ থেকে অনেকগুলো লিপস্টিক হবে। তারপর আমি খুব মজা করে লিপস্টিক দিব। মা, দেখো না, কালকে যেই চারা গাছটি রোপণ করেছিলাম সেই চারা গাছ থেকে কতগুলো লিপস্টিক ধরেছে, কি মজা!
হ্যাঁ রে মিনা, তাই তো দেখছি। এ গাছে এতগুলো লিপস্টিক কি করে আসলো?
আমি জাদুর লিপস্টিক গাছ, এ গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। মিনা, তুমি অনেক ভালো। এ গাছের লিপস্টিক এখন থেকে তোমার। এ গাছের লিপস্টিক তুমি চাইলে ব্যবহার করতে পারবে, আবার তা বাজারে বিক্রিও করতে পারবে। তুমি অনেক ভালো মিনা।